নমস্কার বন্ধুরা, শুভ্রাস কিচেনে সবাইকে স্বাগত। আজকে আমি ডিমের একটা রেসিপি করে দেখাবো। আমি অল্প তেল মশলা দিয়ে কিভাবে আমি ডিমের কারিটা বানাবো সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করব আজকে। তার জন্য প্রথমেই আমার নিয়ে নিয়েছি আমি পাঁচটা ডিম, আর নিয়ে নিয়েছি পরিমাণ মতো টমেটো কুচি, পেঁয়াজ কুচি, রসুন কুচি অল্প, আর নিয়ে নিয়েছি কাঁচা লঙ্কা। আর আমি নিয়ে নিয়েছি এখানে ছোট স্টিলের পাঁচটা বাটি, সমান মাপের পাঁচটা বাটি আমি নিয়ে নিয়েছি। এখন আমি এই বাটিগুলোতে দু এক ফোঁটা করে তেল খুব ভালো করে মাখিয়ে দেব। এবার আমি অল্প অল্প করে পেঁয়াজ কুচি বাটিতে নিয়ে নেব, একটু করে লঙ্কা কুচি আর পেঁয়াজ কুচি। এবার আমি একে একে প্রত্যেকটা বাটিতে একটা করে ডিম দিয়ে দেব। সব বাটিগুলোতে আমি ডিম দিয়ে দিয়েছি। এবার আমি সামান্য নুন ওপর থেকে ছড়িয়ে দিচ্ছি। এবার আমি গ্যাসে একটা কড়াইয়ে আমি জল গরম হতে বসিয়ে দিয়েছি, একটা স্ট্যান্ড দিয়ে দিচ্ছি। এবারে বাটিগুলো আমি পরপর সব কটা বাটি আমি এখানে সাজিয়ে দেবো। দিয়ে আমি একটা ঢাকনা ঢাকা দিয়ে দেবো। দিয়ে আমি পাঁচ থেকে সাত মিনিট ঢাকা দিয়ে দিলেই এটা হয়ে যাবে। আমি খুলে দেখিয়ে দিচ্ছি, আমার ডিমগুলো সিদ্ধ হয়ে গেছে ভাপে। এখন আমি ডিমের বাটিগুলো নামিয়ে নেব সব। আমি দেখিয়ে দিচ্ছি কিভাবে কতটা সুন্দরভাবে ডিমটা সিদ্ধ হয়ে গেছে, এতটুকুও বাটিতে লেগে থাকবে না। আপনারা ভাপে না করে তেলে ভেজে নিতেই পারেন পোচগুলো, কিন্তু আমি এইভাবে করেছি, তাতে তেলটা কম লাগবে। এবার আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি গ্যাসে, দিয়ে দিয়ে দিলাম আমি বড় চামচের দু চামচ তেল। তেলটা গরম হয়ে গেছে, এখন আমি রসুন কুচিটা দিয়ে দিলাম।
রসুন কুচিটা আমি একটু ভেজে নেব। ভেজে নিয়ে একটু লাল হয়ে আসলেই এবার আমি টম পেঁয়াজ কুচিটা সব দিয়ে দিলাম। পেঁয়াজটা একটু ভাজা ভাজা হলে আমি দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি, চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এবার দিয়ে দেবো আমি পুরো টমেটো কুচিটা আমি দিয়ে দিলাম। দিয়ে আমি আরও একটু নেড়ে নেব। এবার আমি লবণটা দিয়ে দেব, তাতে টমেটো ও পেঁয়াজটা আরও নরম হয়ে যাবে। পরিমাণ মতো দিয়ে দিলাম লবণ। খুব বেশি মশলা আমি এখানে ব্যবহার করছি না একদমই। আর দিয়ে দিলাম হাফ চা চামচ লঙ্কা গুঁড়ো, হাফ চা চামচ হলুদ গুঁড়ো, আর দিয়ে দিলাম রঙের জন্য অল্প একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। এটা না চাইলে নাও দিতে পারেন আপনারা। এবার মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নেব। মশলাটা আমার কষানো হয়েই এসছে, আমার তেল ছাড়তে আরম্ভ করে দিয়েছে। এবার আমি জল দিয়ে দিচ্ছি, অল্প একটুখানি জল দিয়ে মশলাটাকে আমি যাতে পুড়ে না যায় তার জন্য আমি একটু ভালো করে কষিয়ে নিচ্ছি। এবার আমি জল দিয়ে দিলাম, পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি। এবার ফুটে উঠেছে। এবার আমি একে একে ভাপিয়ে রাখা ডিমগুলো আমি দিয়ে দেবো এতে। এবার আমি এটা আরও পাঁচ মিনিট আমি ঢাকা দিয়ে পাঁচ থেকে সাত মিনিট আরও ঢাকা দিয়ে হতে দেব।
এতটাই সুন্দর খেতে লাগে এটা ডিমের কারিটা। দুপুরে ভাত বা রুটির সাথে খুবই লোভনীয় খাবার এটা আমাদের সকলের কাছেই ডিমের কারিটা। আমার এটা হয়ে গেছে, আমি এবার সার্ভ করে দিলাম। ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা লাইক করবেন, কমেন্টের মাধ্যমে জানাবেন কেমন লাগলো, আর বেশি বেশি করে শেয়ার করবেন, আর সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল।